টেকা রে, খালি টেকা আর টেকা, মানে ফার্ম দিলেই টাকা, মুরগি বিক্রি করলেই টাকা। মানে আমার এইখানে 800 মুরগি উঠাইছিলাম। সো আর দুইটা ফার্ম আছে, তো বাসারটাই হচ্ছে 800 মুরগি উঠাইছি। সো আমার বাচ্চা কেনা পড়ছিল 55 টাকা কইরা। তা আমার একদিন আগে যারা বাচ্চা কিনছে তারা বাচ্চা কিনছে 65 টাকা, তার কিছুদিন আগে যারা কিনছে তারা বাচ্চা কিনছে 80 টাকা। সো এই পুরা বাচ্চা কেনার কারণ হচ্ছে গিয়ে ঈদের জন্য। সো আমি ঈদের পরে বিক্রি করার জন্যই কিনছিলাম, কিন্তু যারা ঈদের জন্য কিনছে, আমার অনেক লোকই আছে যা আমার পরিচিত যারা ঈদের জন্য মুরগি কিনছে, এখনও মুরগি বিক্রি করে নাই। এর কারণ হচ্ছে গিয়ে তাদের বাচ্চা কেনা 80 টাকা, 82 টাকা, তাদের মুরগি বিক্রি করা হইতেছে 130 টাকা পাইকারি, মাত্র 130 টাকা। তাহলে একটা মুরগির বাচ্চা, একদিনের বাচ্চা কিনা যদি 80 টাকা 82 টাকায়, সে 130 টাকা কিভাবে মুরগি বিক্রি করবে? সো এখন সমস্যা হচ্ছে আরেকটা সমস্যা হচ্ছে, কিছুদিন আগে, ঈদের ঠিক কিছুদিন আগে মুরগির দাম বাইরে গেছিল। সো মুরগির বাজার 200 টাকা। আমার মনে হয় যে এমন কোনো লোক নাই যে এইটা নিয়ে পোস্ট করে নাই, হায় হুতাশ করে নাই, আয় হায় বাড়ছে রে বাড়ছে রে, মানে পুরো অবস্থা খারাপ। সো এখন বিষয় হচ্ছে গিয়ে কেউ পোস্ট কইরেন না, আমি এটা বলতেছি না, পোস্ট করেন, কিন্তু কেন বাড়ছে বা মানে মুরগির দামটা কেন বাড়তেছে, বাচ্চার দাম কেন বেশি নেওয়া হইতেছে, এইগুলা নিয়ে কথা বলেন। কেন মুরগির দাম বাড়ছে, এই 200 টাকা পোলট্রির দাম হলো। আর ভাই যারা ভাই সাংবাদিক আছেন, তাদের তো কোনো কথাই নাই। তারা তো মনে করেন খায় বা না খায়, মনে হয় জানি দিনের বেলা তিনবার এটা নিয়ে পোস্ট করা শুরু করে দেন। হ্যাঁ, আর এখন বাংলাদেশে তো 17 কোটি মানুষের 17 কোটি সাংবাদিক বেরিয়ে গেছে। যাই হোক, সো বিষয় হচ্ছে গিয়ে 130 টাকা করে এখন মুরগি বিক্রি হইতেছে। আজকে আমি টোটালি 2 থেকে 3 ঘন্টা ফেসবুকে খোঁজাখুঁজি করলাম, স্ক্রল করলাম যে কেউ এইটা নিয়ে কোনো পোস্ট করছে কিনা। শুধু দুই একজন যারা খামারি আছেন তারা কান্নাকাটি করতেছেন, এছাড়া কোনো লোক এটা নিয়ে পোস্ট নাই যে 80 টাকা বা 82 টাকা বাচ্চা কিনা তারপরে মুরগি বিক্রি করতেছে 130 টাকা কইরা, তাদের লস হইতেছে, এই কথাটা কেউ বলে নাই। এর কারণ হচ্ছে গিয়ে এখন মাথা ব্যথা কারো নাই, কারণ এখন তো ভাই খামারি খাইতেছে, পুরা 7.5 হাত ঢুকতেছে। যার 1000 মুরগি আছে সে মোটামুটি 40-50 হাজার টাকা ধরা খাইতেছে মোটামুটি আর কি। এর কারণ প্রচণ্ড গরম, মুরগি স্টক করে মরতেছে। এক একজনের ফার্মে 2.5 থেকে 3 কেজি ওজনেরও মুরগি আছে, 4 কেজি ওজনেরও মুরগি আছে, যারা বিক্রি করতে পারতেছে না, কারণ হাতে ধরা কেমনে বিক্রি করবো, স্টক করে মরতেছে, একটা বিদিক সিদিক অবস্থা। যাই হোক, তো বিষয়টা হচ্ছে গিয়ে কি, যারা যারা এরকম মান্য গণ্য আছেন, তারা ভাই কেন বাচ্চার দাম কমতেছে না, বাচ্চার দাম কেন বাড়তি নেওয়া হইতেছে? একটা বাচ্চা ফুটাইতে ডিম থেকে তো আর 80 টাকা খরচ হইতে পারে না।
পারে না ৮০ টাকা খরচ হইতে, ৮২ টাকা খরচ হইতে। তাহলে এইটা কেন হইতেছে, এই দিকে একটু ফোকাস করেন, ঠিক আছে? কেন মুরগির বাজার ২০০ টাকা, এইটা না কইরা এইটা একটু করেন, তাইলে মুরগির বাজার কম থাকলেও খামারি যারা আছেন, যারা মুরগি পালন করে, তারা লাভ করতে পারবে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা যারা মোটামুটি খাইছেন তারা একটু বুঝা শুইনা মুরগিটা উঠাইন, ঠিক আছে? আমার বেশি যাবে না, আমার ৭.৫ হাত যাইব না, আমার যাইব ৩.৫ হাত। কারণ হচ্ছে গিয়ে আমি ৫০ টাকা কিনছি, আমার এক ফ্রেন্ড আছে যে ৮২ টাকা বাচ্চা কিনা এখন মুরগি বিক্রি করতেছে, ৪ কেজি ওজনের মুরগি। সো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।